বেশিরভাগ আপনি দেখবেন আমাদের দেশে 95% মানুষের মধ্যে এই জিনিসটা নাই যে আসলে বাচ্চাদেরকে রেখে হাজব্যান্ড ওয়াইফের আলাদা একটা স্পেস দরকার, আলাদা একটা সময় কাটানো দরকার, আলাদা করে ডিনারে যাওয়া দরকার, আলাদা করে ঘুরতে যাওয়া দরকার। এই জিনিসটা আসলে মানুষ
সন্তান জন্মের পরে বাচ্চাদের দায়িত্ব বাবা মায়ের থাকলেও স্বামীর সঙ্গে কখনোই সন্তানদের নিয়ে কোথাও ট্যুরে যেতে চান না রুবাইয়াত ফাতিমা তনি। তিনি চান স্বামীর সঙ্গে আলাদা ব্যক্তিগতভাবে সময় কাটাতে, যেখানে একান্তভাবে শুধুমাত্র নিজের স্বামীকে তিনি পাশে চান। বিয়ের খবর প্রকাশের পরে তনির বলা ঠিক এমন একটা কথাই আলোচনায় উঠে এসেছে। তিনি চাচ্ছেন হাজবেন্ডের সঙ্গে নিজের বিশেষ সময়গুলি একান্তই হোক, যেখানে বাচ্চাদের নিয়ে কাপল হাজবেন্ড ওয়াইফের রোমাঞ্চকর মুহূর্তগুলিকে ডিস্টার্বে পরিণত করতে চান না রুবাইয়াত ফাতিমা তনি।
হাজব্যান্ড ওয়াইফ কাপল ট্যুর দিব, তখন আমরা বাচ্চাদেরকে নিব না, মানে সব জায়গায় বাচ্চাদেরকে নিতে হয় না। সো এই জিনিসটাই না।
তনি বলছেন, বাবা মায়ের সঙ্গে সন্তানদের ভালোবাসা ও কুশল বিনিময় আলাদা বিষয়, তাদেরকেও সময় দিতে হবে। কিন্তু স্বামী স্ত্রীর মাঝেও ব্যক্তিগত বলতে একটা শব্দ থাকে, যেটা বাঙালিদের মাঝে 95% মানুষই বোঝে না। হাজব্যান্ড ওয়াইফ ঘুরতে গেলে বাচ্চাদের সঙ্গে নিয়ে নিজেদের পর্যাপ্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়। খুব বেশি দরকার হলে তাদের জন্য আলাদা ট্যুরের ব্যবস্থা করা উচিত। কিন্তু হাজব্যান্ড ওয়াইফের ব্যক্তিগত সময়গুলি বেশিরভাগই বাঙালিরা পানসে বানায় সন্তানদের সঙ্গে নিয়ে।
তো এই জিনিসটাই না বেশিরভাগ আপনি দেখবেন আমাদের দেশে 95% মানুষের মধ্যে এই জিনিসটা নাই।
তনি তার ব্যবসায়িক ব্যস্ততায় বেশিরভাগ সময় সন্তানদের থেকে দূরে থাকেন, তবে তার মাঝেও সর্বোপরি বিয়ে করে লন্ডনে নতুন জামাইকে বেশ সময় দিয়েছেন। বিয়ে উপলক্ষে কেক কাটা হতে স্বামী সিদ্দিকের সঙ্গে তাকে স্পেশাল সন্ধ্যাও কাটাতে দেখা গেছে লন্ডনেই। যদিও কর্মব্যস্ততায় তনি এখন দেশে ফিরেছেন, কিন্তু লন্ডনের সময়টা বেশ ভালোই কাটিয়েছেন রুবাইয়াত ফাতিমা তনি। আর তার উপরে তনির বলা এই কথাগুলি নানাবিধি প্রশ্নের মুখে ফেলেছে তনিকে।
যখন ফ্যামিলি নিয়ে দিব, বাচ্চা কাচ্চা ফ্যামিলি, মা ভাই বোন 14 গোষ্ঠী নিয়ে আমরা ট্যুর দিই, বাট যখন হাজব্যান্ড ওয়াইফ কাপল ট্যুর দিব তখন আমরা বাচ্চাদেরকে নিব না।
তনি আসলে বোঝাতে চেয়েছেন পরিবার নিয়ে ট্যুরে যাওয়া আর হাজব্যান্ড ওয়াইফ ট্যুরে যাওয়া এক কথা নয়। স্বামী স্ত্রীর মাঝে যদি সন্তান ঢুকে পড়ে তাহলে একটা কাপল তাদের পর্যাপ্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়, যে কারণে স্বামীর সঙ্গে একান্তই ব্যক্তিগত সময় কাটাতে চান রুবাইয়াত ফাতিমা তনি।